ফজরের নামাজের শূন্যটা যদি পারেন বাসায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন বিশ মিনিট বাকি আছে বাস শূন্যটা বাসায় পড়েন এক প্রথম কাজ শূন্য বাসায় যদি পারেন আর কি বাসায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাখাতে কুল্লিয়া আইয়ু হাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ বলেন প্রথম রাখাতে কোন সুরা আইয়ু হাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহা নবীজি মসজিদে আসছে এক সাবা নামাজ পড়তেছে আল্লাহ আকবর তো নামাজের সুরে ফাতে পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে

মাগরিবের পরের শূন্যতে প্রথম রাখাতে পারেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাখাতে কুলহুয়াল্লা পরার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্রবাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা পারবে আপনারা যদি পারেন আর কি কুরআন শরীফ মুগস্ত সাধারণদের মধ্যে মুগস্ত করার একটা আয়াত মুগস্ত করতে পারবেন না ইনশাআল্লাহ সূরা বাকারা নম্বর আয়াত ফজরের প্রথম মাঝে মাঝে সূরা বাকারা এর নম্বর আয়াত আল্লাহ বলেন মা উনজিলা ইলাইনা ইলা উতিয়া রব্বিহিম মিনহুম এটা এক রাকাতে ফজরের প্রথম রাখাতে ফজরের নামাজের দ্বিতীয় রাখাতে পড়বেন সুরা আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ওই আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেন দ্বিতীয় যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরায় বাকারার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে সুরায় আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে এবার আসেন প্রথম গেল ফজরের সুন্নত বেশি সময় থাকলে ঘরে পড়ে নিবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুল্লিয়া আইয়াল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহাল্লা যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে বাকার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নাম্বার মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তিন নাম্বার কাজ সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন অল্লাহ হুম রব্বা জিব্রা এইলা মিকা এইলা অ রব্দ মোহাম্মাদিন সল্লদ লক হাল এই হিসাল্লাম আ জুবিকা সালা আমার রথ সালাস আমার বাংলায় বলবেন হে জিব্রা রব র হে মিকা ইলেন রদ হে মোহাম্মদ সল্ল লক হ সাল্লামের রক আমি আপনার কাছে যাহান্নাম থেকে মানাহ চাই এটা তিনবার বলবেন ফজর পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের বল আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিবরা রব মিকে রব মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান নাম থেকে চাই তিনবার বলবেন